আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেবো আজকের বিশেষ বিশেষ সংবাদ। প্রথমেই থাকছে হতাশ শেখ হাসিনা নির্বাচনে অংশ নিতে ফিরবেন কিনা সিদ্ধান্ত হয়নি জয়। আরও থাকছে বিএনপি জামাতের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক আগামীকাল। গত আগস্টের প্রথম সপ্তাহে ছাত্র জনতার অভ্যুত্থানের পতন হয়েছে শেখ হাসিনা সরকারে। প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে পালিয়ে গেছেন শেখ হাসিনা। এখন সে দেশে আশ্রয় আছে। তার সরকারের পতনের পর আওয়ামী লীগের রাজনীতি, বাংলাদেশের প্রেক্ষাপট সহ বিভিন্ন ইস্যুতে গণমাধ্যমে কথা বলে চলেছেন শেখ হাসিনার ছেলে ও সাবেক উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়। এবার তিনি সাক্ষাৎকার দিয়েছেন প্রভাবশালী মার্কিন সাময়িকী টাইমকে, যেখানে তিনি বলেছেন বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে শেখ হাসিনা হতাশ, এমনকি তিনি সামনে সংসদ নির্বাচন হলে সেখানে অংশ নিতে ফিরবেন কিনা সে বিষয়ে সিদ্ধান্ত হয়নি। আওয়ামী লীগ সরকারের পতনের পর নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। এ সরকার নির্বাচনের ব্যবস্থা সহ বিভিন্ন খাতে সরকারের উদ্যোগ নিয়েছে। সাবেক প্রধানমন্ত্রী ও তথ্য প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা জয় বলেন, তার মা শেখ হাসিনা দেশের পরিস্থিতিতে খুবই হতাশ, কারণ তার গত 15 বছরের সব পরিশ্রম প্রায় বিফলে যাচ্ছে। আওয়ামী লীগের নেতাদের বিরুদ্ধে আছে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগ। এসব অভিযোগ প্রমাণিত হলে দলটিকে নিষিদ্ধ করার দাবি তুলছেন অনেকে। এমন দাবি জয়ের কাছে উপহাস মনে হয়েছে। তিনি বলেন, বাংলাদেশের সবচেয়ে পুরনো ও সব রাজনৈতিক দলকে আপনি কিভাবে নিষিদ্ধ করবেন? এটি আইনিভাবে সম্ভব নয়। এমন দাবি জয়ের কাছে রাষ্ট্রীয় অর্থ লুটপাটের দায়ে আওয়ামী লীগের বিরুদ্ধে অসন্তোষ বাড়ছে। স্থানীয় সংবাদ মাধ্যমের বিশ্লেষণ অনুযায়ী যুক্তরাষ্ট্র ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান গ্লোবাল ফাইন্যান্সিয়াল ইন্টিগ্রেটর তথ্য বলছে, হাসিনার গত 15 বছরের শাসনামলে প্রভাবশালী ব্যক্তি ও ব্যবসায়ীরা প্রায় $150 বিলিয়ন বিদেশ পাচার করেছেন। গত সোমবার বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট জয়ের স্থানীয় ব্যাংক অ্যাকাউন্ট স্থগিত করে। তবে তিনি সব দুর্নীতির অভিযোগ অস্বীকার করেন। তিনি বলেন, কোথায় টাকা আমাদের দেখান, অভিযোগ তোলা সহজ। শেখ হাসিনার পরবর্তী নির্বাচনে অংশ নিতে দেশে ফিরবেন কিনা এ প্রসঙ্গে জয় বলছেন, সে বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। যদি পরিস্থিতির দৃশ্যমান উন্নতি না দেখা যায় তবে লোকজন ধৈর্য হারাবে বলেন জয়। তিনি সেই অপেক্ষায় রয়েছেন। চলমান পরিস্থিতিকে অস্থিতিশীল উল্লেখ করে শেখ হাসিনার পুত্র বলেন, তারা অন্তর্বর্তী সরকার যদি 1 বছর বা 18 মাস দেশ চালায় তাহলে ঠিক আছে। নিজেদের রাজনীতিতে আসার প্রশ্নে জয় বলেন, আমার কখনো রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা ছিল না, কিন্তু বর্তমান পরিস্থিতি বিবেচনায় কে জানে, আমি এখনো কোনো সিদ্ধান্ত নেইনি। বিএনপি জামাতের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক আগামীকাল। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে রাজনৈতিক দলগুলোর সংস্কার বিষয়ে আলোচনা শুরু হচ্ছে আগামীকাল শনিবার 5ই অক্টোবর।
দুপুর 2:30টায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও 3টায় বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রতিনিধির সঙ্গে বৈঠক হওয়ার কথা রয়েছে। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় হতে যাওয়া এই বৈঠক বিএনপির প্রতিনিধি দলের নেতৃত্ব দিবেন মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এর আগে বুধবার 2 অক্টোবর প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, শনিবার থেকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে তৃতীয় দফায় সংলাপ শুরু করতে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। ধারাবাহিকভাবে বিভিন্ন দলের সঙ্গে সংলাপ হবে। এতে দেশটির প্রধান রাজনৈতিক দলগুলো আমন্ত্রণ জানানো হবে। সংলাপে উপদেষ্টা মণ্ডলী গঠিত 6টি কমিশনের কার্যক্রমের অগ্রগতি এবং দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কথা হবে। এসব বিষয়ে রাজনৈতিক দলগুলোর মতামত ও পরামর্শ নেওয়া হবে। বৈঠকে অন্তর্বর্তী সরকারের সার্বিক কার্যক্রম নিয়েও আলোচনা হবে বলে জানিয়েছেন শফিকুল আলম। এই বিষয়ে আপনার মূল্যবান মতামত জানিয়ে আমাদের চ্যানেলের সাথে থাকুন, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন।